আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের পে স্কেল নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এখানে সমকাল পত্রিকায় দেখুন কি একটি নিউজ করেছে, বেতন ভাতার অর্থ সংস্থান নিয়ে চিন্তায় সরকার। তো এমন শিরোনামে একটি নিউজ করেছে সমকাল। আমরা একটু বিস্তারিত দেখব যে ভিতরে কি লিখছে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তা কর্মচারীদের কিছু আর্থিক সুবিধা বাড়ানো হয়েছে। নতুন করে আরেকটি বেতন কাঠামো হচ্ছে। বকেয়া ভর্তুকির অর্থ পরিশোধ করা হচ্ছে। এদিকে রাজস্ব আয়ে কাঙ্ক্ষিত অগ্রগতি নেই। এ অবস্থায় বাড়তি ব্যয়ের অর্থসংস্থান নিয়ে চিন্তায় সরকার। এমন পরিস্থিতিতে আগামী ডিসেম্বরে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট সংশোধন হবে। চলতি অর্থবছরের বাজেটে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের পরিকল্পনার মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ বরাদ্দ রাখা হয়েছে তেতাল্লিশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা। ভাতায় রয়েছে একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা। সব মিলিয়ে বেতন ভাতা খাতে মোট বরাদ্দ চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। তবে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ইতিমধ্যে বিভিন্নভাবে বেতন ভাতায় আর্থিক সুবিধা বাড়ানোয় ফলে এ খাতে বরাদ্দ আরও কিছুটা বাড়ানোর প্রয়োজন হতে পারে। তবে কিছু বাড়তি খরচের হিসাব পাওয়া গেলেও সার্বিক সার্বিকভাবে কত ব্যয় বাড়বে তা এখনই বলা যাচ্ছে না। কর্মকর্তারা আরও বলেন, ব্যয়ের ক্ষেত্রে সরকার অগ্রাধিকার নির্ধারণের কাজ করছে। কোনো খাতে ব্যয় সাশ্রয়ের সুযোগ রয়েছে কিনা তা পর্যালোচনা করা হচ্ছে। আগামী ডিসেম্বরে সংশোধিত বাজেটে এর প্রতিফলন দেখা যাবে। সাধারণত অর্থবছরের দ্বিতীয়ার্ধে, বিশেষ করে মার্চে সরকার জাতীয় বাজেট সংশোধন করে। তবে এবার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন থাকায় আগেভাগে বাজেট সংশোধন করা হচ্ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সমকালকে বলেন, সার্বিক প্রেক্ষাপটে এবার ডিসেম্বর মাসে বাজেট সংশোধন করা হবে। ইতিমধ্যে বিদ্যুৎ খাতের বকেয়া ভর্তুকির বাষট্টি হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। অন্যান্য বকেয়া পরিশোধ করা হয়েছে। তবে বেশ কিছু প্রতিষ্ঠানের অনেক শিক্ষককে এমপিওভুক্তি এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের নানা সুবিধা বাড়ানোর ফলে খরচ বেড়ে যাচ্ছে, যা সামাল দেওয়া কঠিন। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, নতুন বেতন কাঠামোর জন্য বাড়তি ব্যয়ের মূল প্রভাব পড়বে আগামী সরকারের উপর। বেতন কমিশন আগামী এপ্রিল বা মে থেকে কার্যকরের ঘোষণা দিলে বর্তমান সরকারের কিছু প্রভিশন রেখে যেতে হবে। সেই খরচ সামলানো যাবে কিনা তা দেখার বিষয়। পেনশন পরিবর্তন নিয়েও নানা ধরনের দেনদরবার চলছে, তবে এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক lead economist doctor Zahid Hossain সমকালকে বলেন, দু হাজার পনেরো সালের বেতন কাঠামো বাস্তবায়নের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন মূল্যস্ফীতির চেয়ে পিছিয়ে রয়েছে এমন দাবির পর্যালোচনা হওয়া উচিত। পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা দেওয়ার মাধ্যমে তাদের আর্থিক সুবিধা বাড়ানো হয়েছে। বাজেট বিশ্লেষণ করলে দেখা যায় বেতনের চেয়ে ভাতায় বরাদ্দ বেশি। সব কিছু হিসাব হিসাবে নিলে আসলে কোনোভাবে মূল্যস্ফীতি থেকে পিছিয়ে নেই। তিনি বলেন, যেখানে দেশে দারিদ্র্যের হার দশ শতাংশ বেড়ে গেছে, সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত কতটুকু সঠিক তা পর্যালোচনার দাবি রাখে। একটা থুনকো যুক্তির ভিত্তিতে নতুন বেতন কমিশন গঠন করা হয়েছে। তো এখানে দেখুন, এই ডক্টর জাহিদ মালিক ইকোনমিস্ট, তিনি এই নেগেটিভ মন্তব্য করছেন পে কমিশনের বিপক্ষে। তো আপনারা এই বিষয়ে কমেন্টে লিখুন ওনার বিষয়ে। তো সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির বিপক্ষে যে এই ইকোনমিস্ট কিন্তু আগেও অনেক মন্তব্য করেছেন, ঠিক এবারও একই ধরনের মন্তব্য করে যাচ্ছেন। তো উনি যে আসলে ইকোনমিস্ট, সরকারি কর্মচারীদের দাবি দেওয়া বা নিম্ন গ্রেডের কর্মচারীদের জীবনযাত্রার মান নিয়ে কখনো গবেষণা করছেন কিনা আমার ঠিক জানা নেই। আপনারা আসলে কমেন্টে লিখুন ওনার বিষয়ে। আর এ ধরনের এই সময়ে সমকাল পত্রিকা এই ধরনের নিউজ নিশ্চয়ই সাধারণ মানুষের ভিতরে এক ধরনের বিভ্রান্তি তৈরি করবে সরকারি কর্মচারীদের নতুন পে-স্কেল নিয়ে। তো আশা করি এ বিষয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য করা হবে এবং সে বিষয়ে পরবর্তী সব আপডেট অবশ্যই আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর আপনারাও কমেন্টে এই রিপোর্টের পক্ষে বিপক্ষে মন্তব্য করেন। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।